কলেজ ট্রান্সফার বরিশাল শিক্ষা বোর্ড। যারা বরিশাল শিক্ষা বোর্ডের স্টুডেন্ট রয়েছে তোমাদের জন্য সুখবর রয়েছে। তোমরা যারা এখনও অনলাইনের মাধ্যমে ভর্তি হতে পারোনি তোমাদের ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। বিষয় পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তন করতে পারবে, তোমাদের জন্য নোটিশ প্রকাশিত হয়েছে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে এবং তোমার যে কোনো সমস্যা হলেই তুমি কমেন্টে জানিয়ে দিতে পারবে এবং সমাধান নিতে পারবে। আমরা দেখতে পাচ্ছি বরিশালের শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটে আসার জন্য তোমার একটি লিঙ্কের প্রয়োজন হবে। লিঙ্কটি অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। Dear student, so dear student, তোমাদের জন্য নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশটি তুমি চাইলে সেখান থেকেই কালেক্ট করে নিতে পারবে। আমি তারপরেও তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কলেজ অর্ডার রয়েছে, এখানে তুমি চেক করতে পারো, অথবা hsc কর্নার রয়েছে, তুমি এখানেও চেক করে নিতে পারবে। সো দেখতে পাচ্ছ কলেজ অর্ডার, এখানে আসার পর তুমি চেক করবে অধ্যক্ষ, এখান থেকে তুমি ডাউনলোড করে নিতে পারবে। এখানে কয়েকটি আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। আমি যদি একটু জুম করে দেখাই তাহলে বিষয়টি বুঝতে পারবে। এখানে দেখতে পাচ্ছ পঁচিশ, অর্থাৎ এখানে একটা ছাব্বিশ, এখানে আরেকটা, এখানে একটা, অর্থাৎ তিনটি নোটিশ প্রকাশিত হয়েছে। সো ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে কি কি নোটিশ রয়েছে। তোমরা এখন আমি তোমাদের সেগুলো তোমাদের পড়ে শোনাবো যাতে করে তোমরা সঠিকভাবে আবেদন করতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ বরিশাল শিক্ষা বোর্ডের নোটিশটি। সো বরিশাল শিক্ষা বোর্ডের নোটিশ প্রকাশিত হয়েছে। এখন নোটিশে কি বলা রয়েছে আমি একটু পড়ে শোনাচ্ছি, বাকিটা তোমরা অবশ্যই ডাউনলোড করে নিয়ে পড়বে যাতে করে কোনো ধরনের অসুবিধায় পড়তে না হয়। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিষয় ও শাখা পরিবর্তন, অর্থাৎ তুমি বিষয় পরিবর্তন করতে পারবে, গ্রুপ পরিবর্তন করতে পারবে এবং অনলাইনে যারা এখনও ভর্তি হতে পারেনি, অর্থাৎ রেজিস্ট্রেশন হয়নি বা রেজিস্ট্রেশন করতে পারেনি, তারা কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারবে। সো তোমাকে এখন বিষয় পরিবর্তন করার জন্য কি করতে হবে, গ্রুপ পরিবর্তন করার জন্য কি করতে হবে, অবশ্যই কলেজ শাখায় গিয়ে তোমাকে যোগাযোগ করতে হবে, অর্থাৎ তুমি বর্তমানে যে কলেজে পড়াশোনা করছো সেখানে যোগাযোগ করতে হবে বিষয় পরিবর্তন করার জন্য এবং শাখা পরিবর্তন করার জন্য। সো বিষয় পরিবর্তন করার জন্য এবং শাখা পরিবর্তন করার জন্য কত টাকা নির্ধারিত রয়েছে এটা কলেজ কর্তৃপক্ষ জানে। তুমি তাদের জিজ্ঞেস করলেই তোমাকে বলে দেবে যে তোমাকে কত টাকা পেমেন্ট করতে হবে। সো কত তারিখ থেকে আবেদন চলমান থাকবে এবং তোমাকে কিভাবে আবেদন করতে হবে এবং কোথায় কি আবেদন করবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো এখানে বলা হয়েছে পদ্ধতিতে লিঙ্ক প্যানেলে গিয়ে তোমাদের আঠাশ তারিখ থেকে, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হয়েছে, তোমাদের চলমান থাকবে তেরো তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে তেরো তারিখ পর্যন্ত চলমান থাকবে। আবারও বলে দিচ্ছি, আজকে থেকে অর্থাৎ আঠাশে জানুয়ারি থেকে শুরু হয়েছে আবেদন করা এবং সেটা চলমান থাকবে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। তার মানে তোমাদের হাতে মোটামুটি পনেরো ষোলো দিনের মতো সময় রয়েছে। তো তোমাদের যাদের বিষয় এবং গ্রুপ পরিবর্তন করা প্রয়োজন রয়েছে তোমরা কিন্তু পরিবর্তন করে নিতে পারবে, ঠিক আছে। সো এখন করণীয়গুলো কি, কিভাবে পরিবর্তন করবে সেটা বলছে শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, অর্থাৎ ওয়েবসাইট দেওয়া রয়েছে W W Barishal gov B D dot com, ঢুকে তোমাকে ওখানে প্রবেশ করতে হবে। তারপরে এসএসসি ইএফ ছাব্বিশ লেখা রয়েছে, এখানে এই সাইটে গিয়ে পিন ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এসএফ দেখাবে।
দেখা গেলে শাখা ও বিষয় পরিবর্তনের শিক্ষার্থীদের চেকবক্স আসবে, সেই চেকবক্স আসার সময় তোমাকে সাবমিট করতে হবে। এরপর পেমেন্ট অপশনে গিয়ে তোমাকে পেমেন্ট করতে হবে। তুমি চাইলে সোনালী ব্যাংকের মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারো অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারবে। অর্থাৎ তোমাকে কত টাকা পেমেন্ট করতে হবে তুমি সেই অপশনে গেলে তারা তোমাকে বলে দেবে। সো মোবাইল ব্যাংকিংগুলো হচ্ছে তুমি নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারো, বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবে এবং রকেট এবং ট্যাপের মাধ্যমে তুমি কিন্তু পেমেন্ট করতে পারবে অথবা সোনালী ব্যাংকের মাধ্যমে তুমি পেমেন্ট করে নিতে পারবে। বাকিটা রয়েছে যারা রেজিস্ট্রেশন এখন করেনি তারা রেজিস্ট্রেশন কি করবে। রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই তোমাকে কলেজে যোগাযোগ করতে হবে, অর্থাৎ ওভারঅল তোমাকে বিষয় পরিবর্তন করার জন্য, গ্রুপ পরিবর্তন করার জন্য এবং রেজিস্ট্রেশন করার জন্য তোমাকে অবশ্যই কলেজে গিয়ে যোগাযোগ করে নিতে হবে। তাহলে তারা তোমার যে বাকি কাজগুলো রয়েছে তারা কিন্তু করে দেবে, তোমাদের আর কোনো কিছু করতে হবে না। তোমাদের শুধু জানাইতে হবে যে তুমি বিষয় পরিবর্তন করতে চাচ্ছ, গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছ এবং রেজিস্ট্রেশন যদি না হয়ে থাকো তাহলে করতে চাচ্ছ। সো ডিয়ার স্টুডেন্ট, এই মুহূর্তে যারা এখনও রেজিস্ট্রেশন করেনি তাদেরকে জানিয়ে দাও এবং তোমাদের অনেক বন্ধু থাকলে তুমি তাদেরকে তাদের এই মেসেজটি জানিয়ে দাও যে এখনও রেজিস্ট্রেশন করা যাবে, অর্থাৎ ভর্তি হওয়া যাবে। সো তারা যেন এই সুযোগটি কাজে লাগায় এবং তোমাদের বন্ধু বান্ধবের সাথে এই ভিডিওটি শেয়ার করে দাও যাতে করে তারা উপকৃত হতে পারে ডিয়ার স্টুডেন্ট। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো তারপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে টিচারদের জন্য অথবা কলেজ শাখার জন্য একটা নোটিশ রয়েছে, অর্থাৎ যখন তারা কাজ করে কি কি ভুল করে সেই ভুলটা যেন না করে এটা বলে দিয়েছে। সো তোমরা যখন কাজ করতে যাবা বা তাদের বলবা তারা যেন এই ভুলটা না করে, তাহলে তোমাদের আবেদনের সময় কোনো ধরনের ভুল হবে না, তোমরা সঠিকভাবে আবেদন করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, এটাই ছিল তোমাদের বরিশাল বোর্ডের জন্য বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন এবং রেজিস্ট্রেশনের জন্য আপডেট নিউজ। আরও তারপরে আরেকটা নোটিশ রয়েছে, সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে দেখতে পাচ্ছ আরেকটি নোটিশ, এটা হচ্ছে যারা তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অর্থাৎ যারা আবেদন করেছিল বিষয় পরিবর্তন কলেজ ট্রান্সফার করার জন্য তাদের কিন্তু বোর্ড অনুমোদন দিয়েছে বা অনুমতি দিয়েছে। তোমরা এখন চাইলে তোমরা কলেজে ভর্তি হতে পারো, অর্থাৎ তোমাদের যে ট্রান্সফার কার্যক্রমটি সম্পূর্ণ করে নিতে পারবে। এই নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ কারা কারা আবেদন করেছিল এটা দেখাচ্ছে, এক থেকে দুই জন করেছিল, সাকিব হাওলদার রয়েছে, আরেকটা মিরাজ হোসেন রয়েছে, আরেকটাতে রয়েছে হচ্ছে সুমাইয়া আক্তার রয়েছে, স্নেহা আক্তার শিলা রয়েছে এবং আল মামুন রয়েছে। এই কয়জন আবেদন করেছিল এবং এই কয়জনের তারা অ্যাকসেপ্ট করেছে এবং তারা নোটিশ প্রকাশ করেছে। সো যারা দ্বিতীয় বর্ষে রয়েছে তোমরা কিন্তু তোমাদের পরিবর্তনটা করে নিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, তারা যেন উপকৃত হতে পারে। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, কোনো ধরনের বাজে কমেন্ট করবে না বা মন্তব্য করবে না, আর একই প্রশ্ন বারবার করবে না, তাহলে কোনো ধরনের রিপ্লাই পাবে না। অবশ্যই নতুন প্রশ্ন হতে হবে, অজানা কিছু থাকলে বা ভিডিওতে যে কথা শেয়ার করা হয়নি সেই রকম প্রশ্ন যদি থাকে থাকে তাহলে অবশ্যই করবে, তাহলে অ্যান্সার পাবে। যদি দেখা যাচ্ছে তুমি বারবার একই প্রশ্ন করে যাচ্ছ এবং যেগুলোর উত্তর আমি দিয়ে দিচ্ছি ইতিমধ্যে সেই প্রশ্ন যদি করে থাকো তাহলে তুমি কোনোভাবে অ্যান্সার পাবে না ডিয়ার স্টুডেন্ট। আশা করি বুঝতে পেরেছো বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা। তো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। Thank you very much.